ওই বাঁচা গোছা যে খাবার ছিল ওই দিয়ে আমাদের এই বেলা হয়ে গেল। তো এখন ঘুমাতে যাচ্ছি, গুড নাইট, কাল সকালে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে একাদশী, একাদশীর দিন স্কুল আছে আমার, তাই জন্য ইন্ডাকশান ওভেনটা কেন ব্যবহার করছি জানো? পরে বলছি, আগে বলি যে এখন ওই চিংড়ি মাছের মালাইকারি করছি। মালাইকারি বসিয়েছি, নারকোল ছিল হাফ, সেই নারকোলটাকে দিয়ে মশলা টশলা করলাম, করে আমি মাছের ঝোলটা বসিয়ে দেওয়ার পরে ক্যামেরা অন করেছি। সকাল সকাল তাড়াহুড়ো করে করেছি তো সেই জন্য পুরো ডিটেলসটা দেখাতে পারলাম না। পরে আমি একদিন না হয় গলদা চিংড়ি মাছের পুরো রেসিপিটা শেয়ার করব। চাও বসিয়ে দিলাম, কারণ চাটা খেয়েই বেরোবো। ছেলের তো ছুটি পুজোর এখন, তাই ও বাড়িতে রয়েছে, ওর ছ তারিখ নাগাদ কলেজ খুলবে, তো সেই জন্য ওর জন্য রান্নাবান্না করলাম, সবার জন্যই করলাম, তারপরে বেরিয়ে পড়েছি। পৌঁছে গেলাম। আজকে তো স্টুডেন্টরা আসেনি, তাই আমার আজকে এই কাজটা, মানে আমি সফটবোর্ডটা ডেকোরেশন করছি। কাল আবার স্কুল আছে, যেতে হবে। আজকে বেরিয়ে পড়লাম। এবার আজকে মোটামুটি মিনিট দশেক আগে ছুটি হয়েছে বলে ট্রেনে আর আজকে আসেনি, বাই অটো বাড়ি পৌঁছে যাচ্ছে। বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে উঠোনে ভাবছি স্নান করবো, মানে মাথাটা কিরকম গরম হয়ে গেছে, মাথাটা ধরে আছে। ভাবলাম একটু গায়ে মাথা ফাতায় জল দিলে যদি ঠিক হয়, এই সিঁদুরের জন্য হতে পারে। গতকাল দশমীতে অনেকটা সিঁদুর পরিয়ে দিয়েছিল না সবাই, আর এটা ধোয়াও হয়নি, সেই জন্যই মনে হচ্ছে মাথাটা ধরেছে। ভাবছি একটু স্নান টান করে নিই, তারপরে চাটা করা যাবে। ও তোমাদের একটু বলে দিই যে ইন্ডাকশন ওভেন কেন ব্যবহার করলাম সকাল সকাল। তার কারণ হচ্ছে আমার গ্যাস ওভেনটাতে দুটো ওভেনই খারাপ হয়ে গেছে, একটা ওভেন শুধু ভালো আছে, তো ওর মধ্যে ভাত বসিয়ে রান্নাটা আমি ইন্ডাকশন ওভেনে সেরে নিয়েছিলাম। কেন কি ভাত হওয়ার পরে আবার রান্না করতে গেলে টাইমটা চলে যাবে, এই কারণে। এখন আমার মনে হচ্ছে ইন্ডাকশন ওভেনটাতেই রান্না করতে হবে রেগুলার। আর দেখি আমার একটা রাইস কুকার আছে, ওটাও নামিয়ে নিতে পারি, কারণ এই ওভেনটা ঠিক হবে না জানো তো, এবার ফেলে দেবো, একটা ওভেন তো ঠিক আছে। যে সারায় আর কি, তাকে ফোন করেছিলাম না, আগে একবার সারিয়ে দিয়ে গেছিলো, এখন বলছে না ওই জিনিস আর পাওয়া যাবে না। সেই ফোনের মতো হয়েছে, এক বছর দু বছর হয়ে গেলে যেরকম আর কিছু ঠিক করা যায় না, ঠিক করতে গেলে বেশি টাকা লাগে, এরও তাই হয়েছে। মানে এর এটা মোটামুটি এই ওভেনটা যদি খারাপ হয়ে যায় তাহলে পুরো টিন ভাঙা লোহা ভাঙা হিসেবে বিক্রি করে দিতে হবে। একটা স্টিলের অবশ্য আছে, কিন্তু ওটা নামাতে ইচ্ছা করছে না, মানে ভালো লাগে না দেখতে। এটাই করে করে না একটা অভ্যাস হয়ে গেছে। তো এখন এইভাবে চলুক, তারপর দেখা যাক কি করা যায়, কিছু না কিছু তো একটা হবেই। স্নানটা সেরে নিলাম জানো বন্ধুরা, এবার একটু মাথাটা হালকা লাগছে। ড্রেসটা এটাই পরেছি, কারণ এসে তো ছেড়েছিলাম ড্রেসটা স্কুল থেকে। এবার চাটা করি। চা করতে এলাম। বন্ধুরা, বিজয়ের পরে একটুখানি মিষ্টি মুখ করতেই হয়। চায়ের সাথেও দেখো আমাদের মিষ্টি রয়েছে, মানে যে যেটা পছন্দ করে তাদের জন্য সেটা রয়েছে।
বন্ধুরা, এবার ফার্স্ট টাইম হলো যে পুজোতে আমি শাড়ি নিইনি, বুঝলে? আর একদিন ঘুরেছি, একদিন, তাও আবার সারাউন্ডিংয়ে, কলকাতাও যাইনি, কোথাও যাইনি। স্নান করলাম তো, স্নান করার পরে চুলটা আঁচড়াইনি, একটু আঁচড়ে নিলাম চুলটা। গুড মর্নিং ফ্রেন্ডস, ঘুম থেকে উঠেছি, উঠে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এই যেখানে মাছের ঝোলটা করছি ইন্ডাকশানে, গ্যাসে ভাত হয়ে গেছে, ডাল বসিয়েছি, এক গাদা বাসন মেজে রাখলাম, একটু কাঁচা বসালাম মেশিনে, মাছটা হয়ে গেছে। বন্ধুরা, সকালবেলা উঠে সব কাজকর্ম করতে লেগে পড়েছি। পুজো শেষ হয়ে গেল, আবার পুরনো রুটিনে ফিরে যাওয়া, আবার স্কুল শুরু হলো, আবার ঘরের কাজকর্ম, এগুলো সব নিয়েই আমাকে চলতে হচ্ছে। তবে একটা কথা বলবো বন্ধুরা, পরিস্থিতি যেমন হবে সেই অনুসারেই কিন্তু আমাদের অ্যাক্ট করা উচিত। আমরা অনেক সময় সোসাইটি, লোকজন, আর পাঁচজন, অন্যরা, বন্ধুরা, রিলেটিভস কী ভাববে সেই ভেবে অনেক কিছু আমরা গোপন করে রাখি। কিন্তু সেই গোপন করাটা বা তখনই অ্যাপ্রোপ্রিয়েট হয় যখন যে এর সাথে রিলেটেড বা জড়িয়ে আছে সে সেই বিষয়টা নিয়ে বোঝে যে এত কিছু করা সত্ত্বেও এটাকে সোশ্যাল করা হচ্ছে না। কিন্তু যখন কেউ না বুঝতে পারে তখন তাকে বোঝানোর জন্য ঘটনাকে চার দেয়ালের বাইরে নিয়ে আসা প্রয়োজন। যার যেমন অবস্থা, সিচুয়েশান, তাকে সেইভাবেই বাইরে আনতে হবে। অনেক সময় আমাদের হঠাৎ করে দেখে মনে হয় যে কেন হুট করে এত বড় স্টেপ নেওয়ার কী আছে। বন্ধুরা, এর থেকেও বড় স্টেপ আছে, হতে পারে সেই স্টেপটা নিতে চাইছে না বলে সেই স্টেপটা নেওয়া, বা তার আগের স্টেপগুলো নেওয়া হয়ে গেছে, কিন্তু আলটিমেটলি প্রবলেম সলভ নিজেদেরই করতে হয়। তো সেই জন্য যে যেমনভাবে প্রবলেম সলভের দিকে বুঝতে পারে গেলে কাজ হবে, সে তেমনভাবেই যায়। যখন নিজের আর কোনো উপায় থাকে না তখনই এই ধরনের ডিসিশন নিতে হয়। আখেরি লড়াইটা তো আমাদের নিজেদেরকেই লড়তে হবে, তাই না? কিছু সোশ্যাল ট্যাবু থেকে বেরিয়ে আসা উচিত, যে যেভাবে পারবে প্রতিবাদ করা উচিত, না হলে হয়তো একদিন পৃথিবী ছেড়েই চলে যেতে হয়। তো সেই কারণে যার যার প্রসেস, প্রতিবাদের ধরন আলাদা। তো এইটুকু বলে রাখতে চাই। আর আমি এখন দেখতে পাচ্ছ সকালবেলা উঠে সমস্ত ঘর মুছছি, কারণ আমার মেড তো নেই, বহুদিন হয়ে গেল মেড নেই, মেড সেভাবে পাচ্ছিও না, আর পুজোর সময় তো আরও পাওয়া যাচ্ছিল না। এবার একটু দেখবো চেষ্টা করে পাওয়া যায় কি না।
তো আজকে যেহেতু অনেকটা সকালে উঠেছি বলে এই কাজগুলো করতে কোনো অসুবিধা হয়নি। সব কাজই মোটামুটি ভালোভাবে করেছি, তবে একটা কাজ করতে পারিনি, সেটা হচ্ছে ইচ্ছা ছিল যে উঠোনটা একটুখানি ঝাঁট দেবো, কিন্তু উঠোনটা আজকে আর পাতা পরিষ্কার করতে পারিনি। ওটা যেমন ছিল আছে, ওটা আগামীকাল করতে হবে, কারণ আগামীকাল স্কুল ছুটি আছে আর সানডে আছে।
জামা কাপড়গুলো মেলে দিলাম, এখন স্নান করে রেডি হব। বেরিয়ে গেলাম। আজকে তো স্যাটারডে, তো ওই জন্য জামা কাপড়গুলো বাইরে মেলে রেখে এলাম, বাড়িতে আছে। আর বৃষ্টি তো মনে হচ্ছে আসবে, আকাশ পুরো মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। যাই হোক, সকাল থেকে অনেকগুলো কাজ করতে পেরেছি, কারণ আজকে অনেক সকালে ঘুম ভেঙে গেছে, সাড়ে চারটে নাগাদ। তারপরে কিছুক্ষণ শোয়ার পর উঠে ভাবলাম কাজগুলোই করি, তো অনেকটা কাজ এগিয়েও গেছে। ঘরটার মুছে, জামা কাপড় কেচে, রান্না বান্না সব গুছিয়ে, টিফিন নিয়ে চা করে খেয়ে তারপরে চলে আসতে পারলাম। চলো এবার আজকের দিনটা এখন স্কুলে গিয়ে কাটবে।
আজকে স্কুলে সেরম কাজ নেই বলতে বাচ্চারা আসবে না, কিন্তু আমার আজকের কাজ ছিল এইগুলো এইগুলো বানালাম, বানিয়ে সফট বোর্ডে লাগালাম। এটা ভীষণই কিউট একটা চার্ট হয়েছে, এটা হচ্ছে অ্যাটেন্ডেন্স শিট, বাচ্চারা নিজেদের অ্যাটেন্ডেন্স এখানে দিতে পারবে।
হয়ে গেল স্কুল টাইম ওভার, আমি চলে যাচ্ছি বাড়ি। আজকে ওই বোর্ড ডেকোরেশন একটু করলাম, টুকটাক কাজ ছিল, স্টুডেন্ট তো ছিল না। নেক্সট আবার আসবো সাত তারিখ, মাঝখানে লক্ষ্মী পুজো, বাজার টাজার করতে হবে লক্ষ্মী পুজোর। কিন্তু একটা প্রবলেম কী হয়েছে জানো, আমার ছেলের আবার ছ তারিখে কলেজ খুলে যাবে। কী যে আমি কিছু বুঝি না। মহালয়ার দিন পরীক্ষা ছিল, লক্ষ্মী পুজোর দিন টেস্ট নেবে, মানে ওদের কি কোনো পুজো নেই, বাচ্চাগুলোর কি কোনো পুজো নেই, আনন্দ নেই, কে জানে। যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট একটা সংস্থা, সেই জন্যে মানে আমাদের বাঙালির পুজোগুলোকে দুর্গা পুজো ছুটি দিয়েছে, কিন্তু মানে অতটা গুরুত্ব দেয় না সব রকম হলিডেজগুলোকে। যাওয়া যাক, আজকে আবার কার্নিভাল আছে, প্রসেশন বিসর্জনের, তো সেই জন্য কিচ্ছু গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না। আসার সময় তো কিছুই পাইনি, এখন জানি না কিছু পাবো কি না, পেলে পরে খুব ভালো হয়, নাহলে আমার হাঁটতে হাঁটতে অনেক বাস স্ট্যান্ড অবধি যেতে হবে। আজকে কিছুই পেলাম না, পুরো ফাঁকা জানো, একটা টোটো অটো নেই। ওই জন্য হেঁটে এখন পনেরো মিনিটের হাঁটা পথ যেতে হবে, গিয়ে তারপর আমি মেন রোডে উঠবো। রোদ বলে একটু খারাপ লাগে আর কি, নাহলে হাঁটা কোনো ব্যাপার না, খুব একটা রোদ না থাকলেও রোদের একটা হলকা রয়েছে। কার্নিভাল বেরোবে বলে একদম পুলিশে ভর্তি, আর রাস্তার দুপাশে লোকজন এখনই দাঁড়িয়ে গেছে, একটু পরেই শুরু হবে। মানে শুনছি চারটে থেকে শুরু হবে, কিন্তু এখনো শুরু হয়নি। ব্যারিকেড দেওয়া সব।
ব্যারিকেড দেওয়া রয়েছে, আর আমি তো দাঁড়াতে পারবো না, ভিড় হয়ে যাবে, আমার ভালোও লাগে না। আর রাত্রিবেলা বেশি ভালো লাগে দেখতে, এখন দিনের আলোতে ভালো লাগবে না। ওই জন্য বড় বড় যে ঠাকুরগুলো আছে সেগুলো রাতের দিকেই বার করবে আলো ঠালো দিয়ে। সাজিয়েছে সুন্দর করে। যেহেতু একদম সাড়ে চারটের সময় ঘুম ভেঙে গিয়েছিলো ভোরবেলা, তাই স্কুল থেকে এসে ঘুমালাম। মোটামুটি ঘন্টা দুয়েক হয়েছে সলিড ঘুম। তারপরে এখন চা করতে এসেছি, এই চা ফুটেও গেছে। তো বন্ধুরা এখন ভিডিওটা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। আর একটা কথা মনে রেখো, আমরা অনেক সময় অপরের পরিস্থিতিটা বুঝতে পারি না, তো আমরা বুঝতে পারবোও না, অনেক চেষ্টা করলেও পারবো না। যতক্ষণ আমরা সেই সিচুয়েশনে আসছি ততক্ষণ আমরা বুঝতে পারবো না। তবে আমার মনে হয় যাকে একটু হলেও ভরসা করো, বিশ্বাস করো, বিশ্বাসযোগ্য মনে হয়, বা কখনো তোমরা দেখোনি যে খারাপ কিছুকে প্রমোট করছে একটা মানুষ, সে যদি হঠাৎ করে ভেঙে পড়ে বা তার যে পজিটিভ থিঙ্কিং, তার যে সব কিছুকে পজিটিভলি দেখার দৃষ্টিভঙ্গি, সেটা যখন একটু চেঞ্জ হয়ে যায় তখন একটুখানি বোঝার চেষ্টা করো তাকে। হতে পারে সিচুয়েশনটা সত্যি অন্যরকম। Bye, take care, love you all.